দলটা পেয়েছে নিলামের মাত্র 5 দিন আগে, হাতে মাত্র 5 দিন, এর মধ্যেই তাদেরকে ডিরেক্ট সাইনিংগুলো সম্পূর্ণ করে ফেলতে হবে। আর যার ফলশ্রুতিতে তারা ইতোমধ্যে চুক্তিবদ্ধ করে ফেলেছে ক্যারিবিয়ান ওপেনিং ব্যাটসম্যান জনসন চার্লসকে। জনসন চার্লস দুর্দান্ত ফর্মে আছে, টি10 লিগ চলছে বর্তমানে, যেখানে আগুন ঝরা ব্যাটিং করে চলেছে ক্যারিবিয়ান এই টপ অর্ডার ব্যাটসম্যান। শুধু তাই নয়, তারা আলোচনায় রেখেছে আরও দুই বিদেশি ক্রিকেটারকে। গত ভিডিওতেই সেটা জানিয়ে দিয়েছি, শিমরন হেটমায়ার ও জিমি নিশাম। শুধু তাই নয়, পাকিস্তানি আরও দুই ক্রিকেটারের সাথে আলোচনায় আছে নোয়াখালী এক্সপ্রেস। দেশ ট্রাভেলসের এই দলটি আট গাঁট বেঁধেই নেমেছে BPL এর জন্য, সেটা বোঝাই যাচ্ছে। অর্থাৎ আগামী BPL এ প্রতিটা দল দুর্দান্তভাবে দল সাজানোর চেষ্টা করছে। যেহেতু IL টি20-র গ্রুপ পর্বের ম্যাচ 28শে ডিসেম্বর শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো প্রতিটা দলের একটা করে ম্যাচ বা IL এর ফাইনাল সহ হয়তো সর্বোচ্চ দুইটা করে ম্যাচ শেষ হবে প্রতিটা দলে। তারপরেই IL টি20-র প্রত্যেকটা প্লেয়ারকে পেয়ে যাবে প্রত্যেকটা দল। অর্থাৎ বলতে পারেন ফুল সিজনই পাবে IL টি20-র প্লেয়ারদের। দেশিদের মধ্যে তাদের নজরে যেমন লিটন আছে, তেমন হাবিবুর রহমান সোহানের নামটাও এখন শোনা যাচ্ছে। এবং কি তাদের আরেকটা সাইন ইন হতে পারে বলার, এই ধরুন পেসার। সেখানে শরীফুল, তানজিম সাকিব, হাসান মাহমুদরা তো আছেই। দেখাই যাক কি হয়।